Hello friend, welcome to my channel any student assistant. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আজকে লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস কী করে চেক করবে এবং যারা নতুন অ্যাপ্লাই করেছে লক্ষ্মী ভাণ্ডার দুয়ারে সরকারে তাদের স্ট্যাটাস কেমন রয়েছে এবং কবে টাকা পাবে সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রথমে লক্ষ্মী ভাণ্ডার ওয়েবসাইটে যে রয়েছে সেখানে চলে যাব এবং নিচে যাওয়ার পর এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস নিচে দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসকে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো তোমরা যারা মানে মোবাইল নাম্বার দিয়েছো বা যে আধার কার্ড নাম্বার দিয়েছো সেটা কিন্তু তোমাদের এখানে লাগবে। তো তোমরা যারা মানে নতুন লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লাই করেছো তোমরা প্রত্যেকে স্ট্যাটাস ট্র্যাক করে দেখানো তোমরা কবে টাকা পাবে। তো এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করবে এবং এখানে তোমাদের ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস করার পর তোমাদের এখানে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে অ্যাপ্লিকেশান আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী নাম্বার অথবা আধার কার্ড নাম্বার, এই তিনটার মধ্যে যে কোনো একটা দিতে হবে তোমাকে। তো তোমাদের আধার নাম্বারটা অথবা মোবাইল নাম্বারটা দিয়ে তোমরা কিন্তু এখানে সার্চ করতে পারো। তো এখানে তোমাদের কিন্তু তোমরা যেটা দিয়ে চাইবে সেটা দিয়ে মানে সার্চ করতে পারবে। তো আমি যেহেতু মোবাইল নাম্বার যেটা দিয়েছি সেই মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু আমরা এখানে সার্চ করব। তো এখানে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী স্কলারশিপ বিষয়ক এবং বিভিন্ন আপডেট পেতে। তো এখানে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমাদের যে ক্যাপচার কোডটা রয়েছে সেই ক্যাপচার কোডটা কিন্তু এখানে দিতে হবে, যেটা আছে সেটাই কিন্তু আমাকে দিতে হবে দেখে দেখে। তো এখানে আমরা ক্যাপচার কোডটা দিয়ে দেবো। ক্যাপচার কোডটা দিয়ে দেওয়ার পর তারপর পাশে যে সার্চ বাটনটা লেখা আছে সেই সার্চ বাটনে আমরা ক্লিক করব। তো সার্চ করার পর যে অ্যাপ্লিকেশানটা মানে রিসিভ হয়েছে এবং কবে তাদের মানে ভেরিফাই করা হয়েছে ব্লকটা দেখতে পাচ্ছ এখানে, এটা application temporary set by Raiganj block development officer, অর্থাৎ এনার ফর্মটা 19 তারিখে রায়গঞ্জ যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছে তার কাছে জমা পড়ে, ঠিক আছে, অনলাইনে। তারপর এটা আবার কি 19/12/2023 আবার এটাকে কী করা হয়, ফাইনাল সাবমিট করা হয়। তারপরে 24/12 এটা এদিন বিডিও অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের দ্বারা এটাকে ভেরিফাই করা হয়, এটা যাচাই করা হয় যে যাচাই করে সত্যি এনার বয়স ঠিকঠাক আছে কি না, ইনি বয়স কম হয়েছে না বেশি হয়েছে। তো এটা কিন্তু এখান থেকে কী হয়েছে, রায়গঞ্জ থেকে এটাকে ডেভেলপমেন্ট অফিসারের কাছে সেন্ড করা হয়েছিল এই যে অপশানটা আছে 19 তারিখে। তারপর ব্লক ডেভেলপমেন্ট অফিসার সেটাকে 24/12/2023 এটাকে ভেরিফাই করে দেয় এবং ভেরিফাই করার পর অ্যাপ্লিকেশানটা তারপর কী কোথায় যায়, ডিস্ট্রিক্ট যে অফিসার রয়েছে তার কাছে গিয়েছিলো 24 তারিখে। মানে বিডিও যেদিন ভেরিফাই করে দিল সেদিন কিন্তু ডিস্ট্রিক্ট যে অফিসার রয়েছে সেই ডিস্ট্রিক্ট অফিসারও কিন্তু ওই 24 তারিখে আমাদের অ্যাপ্লিকেশানটা ভেরিফাই করে দিয়েছে। তো যখন ডিস্ট্রিক্ট ভেরিফাই হয়ে যাবে তারপর তোমাদের কিন্তু আর কোনো কিছু করতে হবে না, তারপর তোমাদের পেমেন্টের জন্য রেডি করবে। তো পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছ এখানে, তো পেমেন্ট স্ট্যাটাস কী আছে, টাকা পাবে কি না, এখানে অনেক কিছু একটা প্রসেস রয়েছে। তো প্রথমে তোমাদের ব্যাঙ্ক ভ্যালিডেশন আসবে। তো যাদের ব্যাঙ্ক ভ্যালিডেশন ঠিকঠাক ম্যাচ হয়ে যাবে, অ্যাক্টিভ অ্যাকাউন্ট থাকবে, তাদের কিন্তু টাকাটা অবশ্যই ঢুকবে। তো দেখতে পাচ্ছ এখানে যে account status ready to account validation, মানে ভ্যালিডেশনের জন্য অ্যাকাউন্টটা একদম রেডি আছে, মানে এটা ঠিকঠাক হয়ে গেছে, চেক হয়ে গেছে।
এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, মানে এর ব্যাংকটা এখন চালু আছে। তুমি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছো সেখানে কিন্তু এখানে তোমার নিচে যে দেখতে পাচ্ছ এটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং তার পিছনে যেটা আছে PUNB, এটা হচ্ছে তোমার IFSC code. তোমার পেমেন্ট স্ট্যাটাস দেখেন, payment process yet to start, মানে তোমাদের কিন্তু পেমেন্ট এখনও দেওয়া শুরু হয়নি। তোমাদের পেমেন্ট যখন দেওয়া শুরু করবে, আমরা যেটা শুনছি এই সপ্তাহের মধ্যে তোমাদের যারা নতুন মানে ওই লক্ষ্মী ভাণ্ডার করেছো, যাদের স্ট্যাটাস এরকম দেখাচ্ছে payment process yet to start, তো তাদের কিন্তু এই সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার খুব সম্ভাবনা রয়েছে এবং কি আজকালের মধ্যে খুব আসার সম্ভাবনা ছিল। যারা পুরাতন ছিল লক্ষ্মী ভাণ্ডার তাদের কিন্তু অবশ্যই ঢুকে গেছে, নতুনদের কিন্তু এখন লেট হচ্ছে এবং আশা করি এই সপ্তাহের মধ্যেই দিয়ে দেবে আমাদের। মানে আমি ফোন করেছিলাম, তো শুনলাম যে এই সপ্তাহের মধ্যে নতুন যারা আছে তাদেরকে দেওয়া, মানে 13-14 তারিখ দেওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের বলছে যে এই সপ্তাহের মধ্যেই আমরা ছেড়ে দেবো নতুনদের। তো তোমরা যারা নতুন অ্যাপ্লাই করেছো, তোমাদের যদি এরকম স্ট্যাটাস থাকে, যখন তোমাদের টাকা ছাড়া হবে তোমরা প্রত্যেকে টাকা পাবে, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? তো এখানে কিন্তু অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতেই হবে, যদি অ্যাক্টিভ না থাকে তাহলে বুঝবে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আর payment process yet to start মানে তোমরা যখন তোমাদের টাকা ছাড়া হবে তোমার টাকা অবশ্যই পেয়ে যাবে।